আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে প্লে স্টোর ডিসেবল দেখায় বা প্লে স্টোর থেকে কোনো অ্যাপ্লিকেশান ইনস্টল করা যায় না। তাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার প্লে স্টোর অ্যাপ্লিকেশানটি অ্যাক্টিভ করা যায় এবং তার মাধ্যমে যে কোনো ধরনের অ্যাপ্লিকেশান ইনস্টল করা যায়। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখে নেই। আরেকটি রিকোয়েস্ট, আপনি যদি এই ধরনের টেকনোলজি রিলেটেড ভিডিও পছন্দ করেন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দিতে ভুলবেন না, কারণ এই চ্যানেলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করা হয়। আপনার প্লে স্টোর থেকে যদি কোনো অ্যাপ্লিকেশান ইনস্টল না হয় অথবা প্লে স্টোর যদি ডিসেবল দেখায়, তাহলে প্লে স্টোর অ্যাপ্লিকেশানটি কীভাবে অ্যাবল করবেন বা অ্যাক্টিভ করবেন এবং নতুন নতুন অ্যাপ্লিকেশান ইনস্টল করবেন, এর জন্য আপনাকে প্লে স্টোর অ্যাপ্লিকেশানটি ওপেন করতে হবে। ওপেন করলে এইরকম ইন্টারফেস শো করবে। ডান দিকে আপনার প্রোফাইল পিকচার অথবা প্রোফাইল দেখা যাবে, সেখানে আপনাকে ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করে দিলে এইরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে নিচের দিকে আসলে সেটিংস নামে একটি অপশান পাবেন, সেই অপশানের উপরে আপনাকে ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করে দেওয়ার পর এইরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে দ্বিতীয় যে অপশান নেটওয়ার্ক প্রিফারেন্স, এর উপরে আপনাকে ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করে দিলে দেখুন এর নিচে অনেকগুলো অপশান চলে আসবে। এখান থেকে অ্যাপ ডাউনলোড প্রিফারেন্স এই অপশানের উপরে আপনাকে ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করে দিলে দেখবেন এরকম তিনটা অপশান চলে আসবে। আমি নিচের দিক থেকে বলছি, নিচের দিকে আছে আস্ক মি এভরি টাইম, অর্থাৎ এই অপশানে যদি আপনি ট্যাপ করে দেন তাহলে আপনি যখনই কোনো অ্যাপ্লিকেশান ইনস্টল করতে যাবেন তখনই আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনি এই অ্যাপ্লিকেশানটি ইনস্টল করতে চান কি না, তখন আপনাকে এটা অনুমোদন করে দিতে হবে। আর দ্বিতীয় যে অপশান ওভার ওয়াইফাই অনলি, এই অপশানটা যদি আপনি টিক মার্ক করে দেন তাহলে যখন মাত্র ওয়াইফাই কানেকশান থাকবে তখনই আপনার অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে পারবেন এবং অ্যাক্টিভ দেখাবে। তার উপরে আছে over any network data charge may apply, এইটা যদি আপনার থাকে তাহলে আপনার মোবাইলের ডাটা কানেকশান থাক বা ওয়াইফাই কানেকশান থাক, অল টাইম আপনি আপনার এই প্লে স্টোর অ্যাপ্লিকেশানটি অ্যাক্টিভ থাকবে এবং যে কোনো অ্যাপ্লিকেশান আপনি ইনস্টল করে নিতে পারবেন। তাই আপনাকে অবশ্যই over any network, WiFi and mobile network এই দুটোর সিলেক্ট করে ডান দিকে দেখুন ওকে নামে একটি অপশান আছে, এইখানে আপনাকে ট্যাপ করে দিতে হবে। তাহলে আপনার প্লে স্টোর অ্যাপ্লিকেশানটি আর ডিসেবল দেখাবে না এবং যে কোনো অ্যাপ্লিকেশান আপনি ইনস্টল করে নিতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।